বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু আসন্ন ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের পর নিজের মেয়াদের মধ্যেই পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন। সংবাদ সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন তিনি। তবে নির্বাচন অনুষ্ঠিত না হওয়া পর্যন্ত সাংবিধানিক বাধ্যবাধকতা হিসেবে দায়িত্ব পালন করবেন বলেও উল্লেখ করেন। রাষ্ট্রপতির দাবি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আচরণে তিনি অপমানিত বোধ করেছেন। সাহাবুদ্দিন জানান, প্রায় সাত বছর ধরে তার সঙ্গে কোনো বৈঠক হয়নি। প্রেস বিভাগের নিয়ন্ত্রণ প্রেসিডেন্ট ভবন থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এমনকি সেপ্টেম্বর মাসে দেশের বিভিন্ন দূতাবাস ও মিশন থেকে তার সরকারি প্রতিকৃতিও সরিয়ে নেওয়া হয়েছে। রাষ্ট্রপতির ভাষ্য, এসব পদক্ষেপ জনগণের কাছে ভুল বার্তা পৌঁছে দিতে পারে। তিনি জানান, এসব বিষয়ে প্রধান উপদেষ্টাকেও লিখিতভাবে অবহিত করা হলেও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। রাষ্ট্রপতির অভিযোগ, আমার কণ্ঠরোধ করা হয়েছে। সাহাবুদ্দিন আরো বলেন, তিনি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে নিয়মিত যোগাযোগে আছেন। দুই হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের সময় সেনাবাহিনীর ভূমিকা নিয়েও তিনি মন্তব্য করেন। তার মতে, সেই সময়ে পরিস্থিতি দেশের রাজনৈতিক গতিপথে গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে। রাষ্ট্রপতির পদত্যাগ দাবি নিয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, প্রাথমিক পর্যায়ে কিছু ছাত্র আন্দোলনকারীরা এমন দাবি তুললেও সাম্প্রতিক মাসগুলোতে কোনো রাজনৈতিক দল তার পদত্যাগ নিয়ে চাপ দেয়নি। রাজনৈতিক প্রেক্ষাপটে মতামত জরিপের উল্লেখ করে তিনি বলেন, আগামী নির্বাচনে বিএনপি ও জামায়াতে ইসলামী পরবর্তী সরকার গঠনের সম্ভাব্য শক্তি হিসেবে উঠে আসছে। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত এই দুই দল ক্ষমতাসীন জোটে ছিল। শেখ হাসিনার সঙ্গে পদত্যাগের পর কোনো যোগাযোগ হয়েছে কিনা জানতে চাইলে রাষ্ট্রপতি মন্তব্য করতে রাজি হননি। তিনি বলেন, রাষ্ট্রপতির পদ গ্রহণের পর আমি স্বতন্ত্র, কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই। বাংলাদেশের রাষ্ট্রপতির পদ মূলত আনুষ্ঠানিক হলেও দুই হাজার চব্বিশ সালে রাজনৈতিক অস্থিরতার সময় এই পদটির ভূমিকা আরো আলোচনায় আসে। পঁচাত্তর বয়স বয়সী মোহাম্মদ সাহাবুদ্দিন দুই হাজার তেইশ সালের আওয়ামী লীগের মনোনয়নে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাঁচ বছরের জন্য রাষ্ট্রপতি নির্বাচিত হন। তবে দলটি বারো ফেব্রুয়ারির আসন্ন নির্বাচনে অংশ নিতে পারছেন না। রাষ্ট্রপতির এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। এখন নজর থাকবে তিনি নির্বাচন পর্যন্ত দায়িত্ব পালন করেন কিনা এবং নির্বাচনের পরে রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে মোড় নেয়।